জিলহজ মাসে আমরা ঈদুল আজহার উৎসবকে কেন্দ্র করে কোরবানির ঈদ বা কোরবানির উৎসব পালন করে থাকি। এই কোরবানির ঈদটা কিভাবে আমাদের মাঝে আসলো? হজরত ইব্রাহিম আল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে পরীক্ষা নিলেন। পরীক্ষা নেওয়ার একটা পর্যায়ে ইব্রাহিম আলাইসাল্লামকে বলা হলো যে আপনার প্রিয় জিনিস, প্রিয় বস্তু আপনার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, কুরবানি দিতে হবে। ইব্রাহিম আলাইসাল্লামের প্রিয় বস্তু ছিল তার পুত্র ইসমাইল আলাইসাল্লাম। তো ইসমাইল আলাইসাল্লামকে কুরবানি দেওয়ার উদ্দেশ্যে নিয়ে গেলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত থেকে, রহমতের ফেরেশতা দ্বারা ইসমাইল আলাইসাল্লামকে কুরবানি হওয়ার হাত থেকে রক্ষা করলেন এবং ওই জায়গার মধ্যে একটা দুম্বা কুরবানি হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, আমাদের মহান মালিক। তিনি দয়া করে ইসমাইল আলাইসাল্লামের জায়গায় তিনি দুম্বা নিয়ে আসলেন এবং দুম্বা কুরবানি হলো। ওই ধারাবাহিকতাকে রক্ষা করতে গিয়ে ইব্রাহিম আলাইসাল্লামের সাথে ঘটে যাওয়া যেই ঘটনা, এই ঘটনাকে রক্ষা করতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকেও কুরবানি করার কথা, কুরবানি দেওয়ার কথা বলা হয়েছে। প্রিয় বস্তু কুরবানি করতে হবে। যদি আমরা ওই ব্যাখ্যা, ওই কথাটা ধরি, তাহলে অনেকেই চেষ্টা করি আমরা প্রিয় পশু, গরু, মহিষ, ছাগল, বকরি, ভেড়া, দুম্বা, উট, বিভিন্ন কিছু আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য চেষ্টা করি। যারা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশির আশায় কুরবানি দেওয়ার চেষ্টা করেন, কুরবানি করেন, অবশ্যই আপনারা প্রথম যেই বিষয়টা খেয়াল রাখতে হবে, কুরবানিটা হবে বান্দার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কুরবানি। আমরা অনেক সময় দেখি কুরবানি করতে গেলে হুজুরের সামনে আপনারা নাম, সাতটা নাম নিয়ে আসেন, হুজুর একে একে নাম পড়ে এবং কুরবানি করে। এই জিনিসটা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত ধারণা।
কুরবানি অবশ্যই বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হতে হবে। কুরবানি কোনো বান্দার নামে নয়, কুরবানি হবে আল্লাহর নামে বান্দার পক্ষ থেকে। এখানে যে ব্যক্তি কুরবানি করছেন, আল্লাহ তাআলা তো সকল কিছুর মালিক, তিনি সকল কিছু দেখেন। তাহলে আপনার নাম কুরবানি করার সময় আর পড়ার দরকার নাই। ওই হুজুররা কি করে, কাগজে লিখে এবং লিখে কুরবানি করে এবং পরে সাতজনের নাম পড়েন, তারপরে কুরবানি করেন। এই কাজটা আপনারা ভুলেও করবেন না। আল্লাহু আকবার বলে আল্লাহর রাস্তায় কুরবানি হবে এবং সেটা বান্দার পক্ষ থেকে থাকবে। এটা হচ্ছে কুরবানির প্রধান যে সতর্কতা, এই জিনিসটা আপনারা সবাই খেয়াল করবেন। এবং দ্বিতীয়ত, কুরবানি করার সময় আপনারা কয়টা নাম দিতে হবে, সাতটা নাম দিতে হবে। হ্যাঁ, সাতজন যদি আপনারা কুরবানি করেন একটা গরুর মধ্যে, সাতজনের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কুরবানি হবে। এইখানে স্পেশালি আর কারো নাম ধরে ধরে কুরবানি করার কোনো প্রয়োজনীয়তা নাই।